আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি মা এখানে অনেকগুলো রুটি বানিয়ে রাখছে। তারপরে তো আমি তেল দিয়ে এখন ভাজতেছি। আর আমি এখানে তিনটা ভাজবো। আমি মহারানী মা আমরা খাবো। জুনাইদের বাবা এখনও ঘুম থেকে ওঠে নাই, আর আমার ছেলে তো পরীক্ষা দিতে গেছে, তাই আমরা তিনজনে তিনটা খেয়ে নিব। আর পাশের চুলে আমি চা বসাইছি। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যে বা যারা আসছেন প্লিজ একটি লাইক দিয়ে দেখেন, একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। একটা আপুর ভিডিওতে দেখি অনেক ফুলকো ফুলকো রুটি পরোটা, আমার কাছে কিন্তু দেখতে খুবই ভালো লাগে। আমারটা অত ফুলকো হয় না। তারপরে তো এখন আমি চা আর পরোটা ভাজা হয়েছে, এখন আমি এখানে চাপাতি দিয়ে দিছি। আমি একটু কড়া লিগারের চা খাই, আমরা সবাই চায়ে কিন্তু আমরা কখনো চিনি খাই না, শুধু চাপাতি দিয়ে তারপরে দুধ দিয়ে এটা বানিয়ে নেই। আর আমার কাছে রং চা খেতে ভালো লাগে না, কিন্তু দুধ চাটা খাওয়া ঠিক না। আমার জুনাইদের বাবা অনেক চিল্লাচিল্লি করে যে তুমি দুধ চা খেও না, তারপর আমি এটা ছাড়তে পারতেছি না। আর এখন আমার এখানে কন্ডেন্স মিল্কের ভিতরে তো চাগুলো দিয়ে দিছি। তারপর ভালোভাবে এখন চামচ দিয়ে নাড়া দিয়ে দিব। আর চিনি তো দেই নাই, একটু তিতা তিতা লাগে, ভালোই লাগে আমার কাছে। এখন দেখি মহারানী আমার মতো এইরকম চা লাভার হয়ে গেছে, সেও চা অনেক পছন্দ করে। আমার কিউটি বেবি আসছে, সে সেই বিছানার উপরে এই কলমটা পাইছে, এখন দেয়ালের ভিতরে সে লেখালেখি শুরু করে দিছে। তার কাছে চাইলাম কলমটা, সে তো দিলই না। সে এখন এই তো ভাত লাড়ার এটা নিয়ে এখন দুষ্টুমি করতেছে। তারপর মাটির কাপে চা খাবো মা মেয়ে মিলে। মহারানী এখনও ওঠে নাই, আমার বিছানা এলোমেলো। তারপর কিউটি বেবিকে একটু দিলাম আর আমি এখানে নিয়ে নিলাম। এখন চা দিয়ে পরোটা দিয়ে খেয়ে নিব। আর সে মোবাইলে কথা বলতেছে তার বাবার সাথে, এটা সে মোবাইল বলে, এটাকে মোবাইলে কথা বলে। আর এই তো এখন এখানে রান্নাঘরে আসলাম, ডাল ভাত বসাই দিছি, এখানে চিংড়ি মাছ ভিজিয়ে নিছি, তারপরে নারিকেল নামিয়ে নিছি। আর মা শাক নিয়ে আসছিল, সেই শাকগুলো বেছে কুটে নিছি, এখন রান্না বসাই দিছি। ডাল বাগার দিব, তাই পেঁয়াজ রসুন বসাই দিছি, তেল দিয়ে দিছি, পেঁয়াজটা ভাজা হয়েছে। এখন এখানে আমি ডাল দিয়ে দিব। আমি তো সবসময় ডালটা একটু সেকে রান্না করি, সাবাটা ফেলে তারপরে ডাল রান্না করি। আর আজকে চালতা দিয়ে ডাল রান্না করবো, এতে চালতাগুলো দিয়ে দিলাম। বাগারের পর দিছি, যেহেতু সেকি তাই বাগারের পরে দিলাম চালতাগুলো। আর এই তো শাকটা দেখেন কতটুকু হয়ে গেছে, অনেকগুলো শাক কমে গেছে। আর এখানে নারিকেল বেটে নিতে, তারপরে কাঁচামরিচ, চিংড়ি মাছ এগুলো মা শিলপাটায় ছেঁচে নিতেছে। আজকে চিংড়ি মাছ ভাজি করব। আর পেঁয়াজ রসুন কাটা হয়েছে। ডালটা এখন আমি পাশের চুলায় দিয়ে দেবো, এটা বলক আসছে। এখন আমি শাকটা বাগার দিয়ে নিব। শাকটা তো কমে একটুখানি হয়ে গেছে, পানিও শুকাই গেছে। এখন আমি চুলার ভিতরে পেঁয়াজ, তেল, তারপরে রসুন এগুলো দিয়ে দিছি। আমি পেঁয়াজটা ভালোভাবে ভাজবো। আর শাকটা আমি চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। চিংড়ি মাছ দিয়ে মূলা শাক ভাজি অনেক দিন হয়েছে খাই না, তাই ভাবলাম চিংড়ি মাছ যেহেতু আছে তাই একটু ভাজি করে নেই। পেঁয়াজটা হালকা ভাজা হয়েছে, এখন আমি চিংড়ি মাছগুলো এখানে দিয়ে দিলাম। তারপরে চিংড়ি মাছটা আমি অনেকক্ষণ লাগিয়ে ভালোভাবে ভেজে নিব। তারপরে আমি অল্প একটু লবণ দিয়ে দিব আর একটু হলুদের গুঁড়ো দিব চিংড়ি মাছটার কালার আসার জন্য। আর মরিচের গুঁড়ো দিব না, কাঁচামরিচ দেওয়া হয়েছে এখানে, হলুদের গুঁড়ো দিয়ে দিছি। এখন আমি আবারও ভালোভাবে ভেজে নিব। তারপরে তো ভাজা হয়ে গেছে, এখন এখানে আমি শাকগুলো ঢেলে দিব। অল্প একটু হয়ে গেছে তো শাক, আর লবণ কম দিছিলাম। শাক ভাজি করলে আমি সবসময় আগে থেকেই লবণ একটু কম দিই, যেহেতু শাকটা কমে অল্প একটু হয়ে যায়। আর দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছিল, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। যেহেতু আমি খাবার পরে ভয়েস দেই, আমি একদিন আগের ভিডিও পরের দিন সারি, আমি এডিট করি, ভয়েস দিই খাবারের পরে, তাই আমি বলতে পারি অনেক মজা হয়েছে বা কিছু। তারপরে তো ভালোভাবে ভাজা ভাজা করলাম, একটুও পানি নাই। আর শাক ভাজি করলে একটু তেল বেশি দেই। আর এইদিকে মা তো এই থালা বাসনগুলো সব এখানে ধুয়ে নিচ্ছে। মহারানী এখন ফ্রিজ ধোবে, তাই সবগুলো নামাইছে। ফ্রিজটা অনেক দিন হয়েছে ধোয়া হয় নাই, অনেক ময়লা হয়েছে। আর এদিকে সে বারান্দা ঝাড়ু দিয়ে নিচ্ছে। আর আমি এখন চিংড়ি মাছ ভাজি করব, তাই বেশি করে তেল পেঁয়াজ এগুলো দিয়ে দিছি। এখানে নারিকেল বাটা আর কাঁচামরিচ বাটা সেগুলো দিয়ে দিলাম। কাঁচামরিচটা ভালো করে মিশ করে বাটি নাই, একটু আনাম আনাম রাখছি, এভাবেই কিন্তু অনেক ভালো লাগে। আর এখন চেঁচা চিংড়ি মাছগুলো এখানে দিয়ে দিছি। এভাবে চিংড়ি মাছ ভাজি করে খেয়ে দেখতে পারেন, আমার কাছে তো ভীষণ মজা লাগে। আশা করছি আপনাদের কাছেও অনেক মজা লাগবে। তারপরে এখন আমি লবণ দিয়ে দিছি। আর এখানে কিন্তু আমি কোনো মরিচের গুঁড়ো অ্যাড করি নাই, কোনো ধনিয়া গুঁড়ো, আদা রসুন কিচ্ছু দেই নাই, শুধু এক চিমটি লবণ আর অল্প একটু হলুদ দিছি। চিংড়ি মাছের র ফ্লেভারটা থাকবে এভাবে দিলে। অবশ্যই এভাবে খেয়ে দেখবেন অনেক অনেক মজা হয়। আর এই তো দেখেন অনেক সুন্দর কালার আসছে। আর এটা এখন আমি এভাবে ভাজা ভাজা করে নিব। হলুদ একটু কম হয়ে গেছে, তাই তারপরে আর একটু হলুদ দিয়ে নিলাম আমি এখানে। তারপর অফ ক্যামেরায় কিন্তু আমি পানি দিছি, অল্প একটু পানি দিছি চিংড়ি মাছটা সিদ্ধ হওয়ার জন্য। আর এই তো বলকা এসে গেছে এখন। আর এখন সবাই মিলে খেতে বসলাম। শাক ভাজি, চিংড়ি মাছ ভুনা, তারপরে ডাল। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। জুনাইদের বাবা, আমি, আমরা মা, আমরা সবাই মিলে এখন একসাথে খেয়ে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখানে আমি সন্ধ্যার নাস্তায় নুডলস রান্না করব। নুডলস সিদ্ধ করে নিচ্ছি, এখানে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিচ্ছি। আমার মহারানী বলতেছে মা একটু নুডলস রান্না করো ঝাল ঝাল করে। আর আমার ছেলেটার পরীক্ষা, মহারানী তো ওর ভাইকে পড়তে বসাইছে। আর আমি এখন বাচ্চাদের জন্য নুডলস রান্না করতেছি। দুইটা ডিম ভেঙে দিলাম এখানে, আর অল্প একটু সয়া সস দিলাম। আজকে আমি বেশি করে সয়া সস তারপরে টমেটো সস দিয়ে নুডলস রান্না করব। তারপরে এই তো নুডলসগুলো এখন ঢেলে দিছি। আর এখন আমি অল্প একটু লবণ আর বেশি করে সয়া সস দিয়ে দিব। ভালোভাবে মিক্স করে নিতেছি। আমি তো অনেক অনেক সময় রান্না করলে কি হয়, আগে আমি ডিমটা ভেজে নেই, আবার আজকে পেঁয়াজের ভিতরেই দিয়ে দিছি, তাই ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। আমার বাচ্চারা নুডলস, ফুচকা এইসব বাহিরের খাবার কিন্তু অনেক পছন্দ করে। মাঝে মধ্যে আমি ঘরেও বানিয়ে দেই, আবার বাহির থেকেও নিয়ে আসা হয়। আর এখন টমেটো সস, সয়া সস বেশি করে দিয়ে দিলাম এখানে। সয়া সস বেশি দেওয়ার কারণে কালারটা একটু ঢিপ আসছে, কেমন যেন একটু কালো কালো আসছে, কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। আমার বাচ্চারা আমার হাতের খাবার সব সময় অনেক পছন্দ করে।
এই তো এখন মিক্স করে নিয়ে তারপরে দুইটা ম্যাগি মশলা ছিল সেটা এখন দিয়ে দিলাম। আমার মনে হয় ম্যাগি মশলা দিয়ে নুডলস রান্না করলে স্বাদ আরও বেশি হয়, আমি জানি না সঠিক। নুডলসের ভিতরে মশলা ছিল সেটাতে হবে না, তাই আমি ম্যাগি মশলা অ্যাড করছি। মাশাআল্লাহ মজা হয়েছিল খাবারটা। আর আমার ছেলে এখন খেয়ে নিতেছে, আর ছেলে খাবার খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। বাড়িতে আর একটু মেহমান ছিল, মেহমানকেও দিয়ে দিলাম, আমার মহারানীকে দিলাম। আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।